সম্মানিত ডোমারবাসী, আসসালামু আলাইকুম। আসন্ন পবিত্র ঈদুল আযহা উপলক্ষে আমাদের সম্মানিত পুলিশ সুপার নীলফামারী স্যার কিছু দিক নির্দেশনা প্রদান করেছেন। আসন্ন পবিত্র ঈদুল আযহা উপলক্ষে আমাদের কোরবানির যেহেতু বিষয় রয়েছে, তো আমরা কোরবানি শেষে যে বর্জ্যগুলো রয়েছে সেগুলো আমরা যত্রতত্র ফেলবো না। এগুলো একটি নির্দিষ্ট গর্ত করে সেখানে আমরা কোরবানির বর্জ্য মাটি চাপা দিব। এছাড়াও রয়েছে যে নামাজের পর দেখা যায় যে ইয়াং ছেলেমেয়েরা এরা মোটরসাইকেল দ্রুত গতিতে রাস্তায় চলাচল করে। তো অবশ্যই অভিভাবকদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, যাতে দুর্ঘটনা এড়ানোর জন্য আমরা এই ঈদের দিন থেকে কিছুদিন আমরা যেন তাদেরকে মোটরসাইকেল হাতে না দিই। এছাড়াও যেটা রয়েছে ডিজে পার্টি, ঈদের দিন ট্রাকে করে স্থানীয় ছেলেপেলেরা ডিজে পার্টি করে থাকে, যেটার কারণে রাস্তায় দুর্ঘটনার শিকার হয় অনেকেই। তো আমার বিনীতভাবে অনুরোধ থাকবে, কোনোভাবেই যেন এই ধরনের ডিজে পার্টি অনুষ্ঠিত না হয়। যদি কেউ এই ধরনের কোনো কাজ করে, আমরা আইন প্রয়োগ করব এবং কঠোরভাবে সেগুলো আমরা দমন করব। ধন্যবাদ। আবারও সকল ডোমারবাসীকে পবিত্র ঈদুল আযহা উপলক্ষে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।